Hello friends, happy Sunday. তো সানডে ব্লগে তোমাদের সবাইকে স্বাগত করছি। আমি উঠে পড়েছি আর উঠেই এটা এই জলটা খাচ্ছি, মেথির জল। এটা খুবই উপকারী, এটা আমি রোজ খাই। এটা অনেক রকম কিছুতে আমাদের সাহায্য করে, যেরকম ওয়েট লস করায়, পিরিয়ডিক্যাল প্রবলেমসও এটাতে সলভ হতে পারে যাদের খুব পিরিয়ড নিয়ে অসুবিধা। যাই হোক, তো এই যে দেখো মাসির পদার্পণ হয়ে গেছে, মাসি চলে এসছে। আর আজকে একটু তাড়াতাড়ি মাসি এসেছে। এই দেখো গরম গরম ডিমের অমলেট, আর ফাটাফাটি ডিমের অমলেটটা লাগছে, ফাটাফাটি অমলেট। অ্যান্ড that jelly, পাউরুটির সাথে ওই জেলিটা, সাইডের ডিমের অমলেটটা তো ফাটাফাটি লাগছে। ডিমের অমলেটটাকে দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এই যে, so now I am having my breakfast. তো তোমরা ব্রেকফাস্ট, সানডে ব্রেকফাস্ট কী কী করেছো তোমরাও শেয়ার করো। তো চলো, এই যে আমার স্কোয়াশ এসে গেছে, এইটা এখন আমার দারুণ ফেভারিট হয়ে গেছে, রোজ এটা খাই। চান টান হয়ে গেছে। আর ওটা হলো লেমন স্কোয়াশ, চান টান হয়ে গেছে। আর ওই দিকে একদমই তাকানো যাবে না, ওরে বাবা, ভুল করেও ওই দিকে তাকাবে না, 42 ডিগ্রির উপরে চলছে। আর এই যে কিচেনে এসে গেছি, আজকে হলো চিকেন ডে, তো চিকেন এখন থেকে আমরা স্টুই খাচ্ছি, খুবই উপকারী, সব রকম দেওয়া আছে। দেখো এর মধ্যে পেঁপে আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, তার সাথে খাও ঠান্ডা ঠান্ডা স্যালাড, শসা। আর শসাটা আমার বেশি ফেভারিট।
পিন্ডি চটকাচ্ছি,
ও পিন্ডি চটকে কি মানে রেজাল্টটা কি হবে পিন্ডি চটকে?
আলুর পিন্ডি রেজাল্ট হচ্ছে এইটা আমি না একটা, এই যে এটা বড় মাসি,
এটা বড় মাসি,
এটা বড় মাসিটাকে এই চটকে এখানে রাখলাম।
আর ছোট মাসি, মাঝারি মাসিরা।
আর এইটা হচ্ছে মাঝারি মাসি।
আচ্ছা ভালো ভালো। এটা রেজাল্টটা কি হবে, এটা নামটা কি?
না দাঁড়াও, আর এটা হচ্ছে ছোট। এইবার আমি এই তিনটে মাসিকে
হ্যাঁ
এই কর্নফ্লাওয়ার দিয়ে ধুয়ে দেবো। এই এক চামচ কর্নফ্লাওয়ার, I রে, এই
হ্যাঁ, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে তিনটে মাসিকে ধোয়া হচ্ছে।
দিয়ে এই দিয়ে দিলাম।
দেখে না, দেখো দেখো একটু ক্যামেরা একটু সামনে নিয়ে আসো।
কারণ এই যে এই মাসিরা বড্ড বেশি আমাকে জ্বালাতন করছে, মানে দেখো না হাতগুলো নিষ্পিস।
এই তো। আচ্ছা, আমাদের এই ডাস্টবিনটা নতুন ডাস্টবিন এসছে তো?
এই নতুন ডাস্টবিন আছে, আর চোকলা পুরোনোগুলো ফেলে দিয়েছি, নতুনের মধ্যে চোকলাগুলো ফেলে দিয়েছি।
ও পুরোনো গুলো ফেলে দিয়েছো তো ডাস্টবিন গুলো?
আর এইবার এই যে এটাকে দিয়ে দিলাম ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে, যদিও এটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এগুলোকে খাবো। হ্যাঁ না, তার মধ্যে তো আবার কিছু একটু বারবারান্ত এই চটকাচ্ছি, চটকে মানে এমন চটকান চটকাবো যাতে উঠতে না পারে বেশি।
দারুণ ভাবে, দারুণ ভাবে চটকে একদম, চটকে একদম, চটকে একদম রগড়ে দাও একদম।
মানে এই যে এইগুলো না ভীষণ বারবারের, বুঝতে পারছো? দেখো না, আর এই দেখো হাতের মধ্যে আটকে রয়েছে, হাত থেকে কিছুতেই আর
হ্যাঁ, এগুলোর খুব বার বেড়েছে, মানে ছোটগুলোর বেশি বার হয়েছে নাকি?
বড়টার বেশি, বড়টার দেখা আর এইবারে কি করব, লঙ্কার গুঁড়ো তো আমার নেই, খুব পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়ে এগুলোকে না একেবারে এইসব ঢেলে দিলাম।
বড় তো বড়ই হয়, বড়দের তো বার বরাবরই। হ্যাঁ, লঙ্কাটা বেশি করে দিয়ে দাও।
লঙ্কার রসুনটাকে ভালো করে
ক্যামেরার সামনে একটু নিয়ে আসো দেখি।
এই যে এই চটকাচ্ছি, পিন্ডি চটকাচ্ছি।
এই তো পিন্ডি চটকানিটা দারুণ হয়েছে। বড় মাসিদের
মাসিদের মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে।
ঝেঁটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর।
আর চোখে নাকে মুখে এর মধ্যে,
তো এখানে দেখতে পাচ্ছ চলছে পিন্ডি চটকানি চিকেন।
হ্যাঁ
ঠিক আছে, পিন্ডিকে চটকিয়ে একদম পুড়িয়ে ছারখার করে দেবো। হ্যাঁ, পিন্ডি চটকিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। তো পিন্ডি চটকানি চিকেন খাও, বেঈমান দোগলা থেকে দূরে থাকো।
দূরে থাকো।
আর চিকেন, এই কি নাম দিয়েছো আজকে?
এটা চিকেন পিন্ডি চটকানো চিকেন বল।
পিন্ডি চটকানো চিকেন বল, এটা না ইউনিক।
এই দেখো সবকটা পিন্ডিটা, এই
শোনো, এই যে সব পিন্ডি চটকে দিয়েছে, এবার পুরো একদম পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে।
সব চোখে, এই দেখো, এই দেখো এই দেখো, এই দেখো কিভাবে যাচ্ছে, এই দেখো, যা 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 তোরা যা।
এই যে এই যে এই যে এই যে এবার পুড়িয়ে ছারখার করে দেবো। এই এই দেখো, ব্যাস, এই তো।
এই দেখো বল, এই দেখো বল, এই দেখো বল।
তাহলে আজকের স্পেশালিটি হলো পিন্ডি চটকানো চিকেন বল। জীবনে এরকম রেসিপি শুনে
তোমার যদি কোনো সময় কারোর ধরো কাউকে তোমার কিছু বলতে ইচ্ছা করে বলতে পারছো না, তোমার অ্যাঙ্গার ম্যানেজমেন্ট মানে অ্যাঙ্গারটাকে এইভাবে চটকে চটকে এইভাবে ইনার স্যাটিসফ্যাকশন করো।
একদম একদম। দিয়ে তারপর আমি চলে এসেছি ব্লগটাকে এন্ড করতে। তো এখন হলো 7:37। ব্লগটা ভয়েস ওভার দিয়েছিলাম, প্রথমে ভয়েস ওভারটা তোমরা শুনলে, তারপর পিন্ডি চটকানো, পিন্ডি চটকানো, এই যে চলে এসছে পিন্ডি চটকানো চিকেন। কোনোদিন খেয়েছো পিন্ডি চটকানো চিকেন? না, এটাকে বলে পিন্ডি চটকানো চিকেন বল।
বল তুই আসছিস না?
এই যে এই যে পিন্ডি চটকানো chicken Ball. তাহলে এরকম নতুন নতুন ইউনিক ইউনিক রেসিপি তোমরা ইয়ে করতে পারো, তোমরাও করতে পারো। আর হলো ব্লগটাকে এই বলেই আমি এন্ড করব। সবাই ভালো থাকো, গরমে সুস্থ থাকো, সুস্থ মানে মেন্টালি সুস্থ থাকো, তাই না? আর দোগলা বেইমান থেকে দূরে থাকো, আর খাও পিন্ডি চটকানো chicken Ball. দোগলা বেইমান থেকে দূরে থাকো, খাও পিন্ডি চটকানো chicken Ball. আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা। চলো ব্লগটাকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো। ওটাকে এমন করে আমি ধরেছি,
10 মিনিট আসছে, 10 মিনিটে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এমন করে ধরে দেখো দেখো হাত দুটো। চলো অন that note, পিন্ডি চটকানো chicken Ball, on that note ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো থাকো, সুস্থ থাকো। আর এই গরমে সুস্থ থাকা খুবই ইম্পর্টেন্ট, তাই জন্য ফালতু আর বেইমান লোক থেকে দূরে থাকো। চলো bye, take care, love you all. আবার কালকে নিউ ব্লগ নিউ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাবো। টাটা।